এই আমি একজন মেয়ে হয়ে গ্রামের মতো জায়গায় ঘরে বসে একেবারে গ্রামের অথেন্টিক জিনিস নিয়ে বিজনেস করে এক মাসে তাও প্রায় বিশ লক্ষ টাকা সেল করেছি। আলহামদুলিল্লাহ, এই বিজনেসটা আমার জীবনে অনেক বেস্ট একটা ডিসিশন ছিল, যেটা আমি আমার আব্বুর সাথে গত বছর শুরু করেছিলাম একসাথে। আজকে আমার পাশে অনেকে থাকলেও সেই আসল শক্তিটাই কিন্তু আমার কাছে আর নেই। আমি জানি অনলাইনে এইভাবে ওপেনলি সবকিছু বলা ঠিক না, তবে আমার কাছে মনে হয়েছে আমার এই কথাটা শুনে হয়তো অনেকেই উৎসাহ পাবে, আর সেই ব্যাপারটাকেই আমি সব থেকে বেশি ইম্পর্টেন্স দিয়েছি। চলেন সুন্দর এই ভিডিওটা প্রথম থেকে শুরু করি। সকাল সকাল সুন্দর একটা শাড়ি ব্লাউজ আমি বের করে নিয়েছি। সুন্দর দুইটা কালার, তাই না? লাল কালো কম্বিনেশনের এই সুন্দর শাড়িটা আজকে আমি নিয়েছি ফাল্গুন ফেসবুক পেজ থেকে। মাশাআল্লাহ, শাড়িটা পরেও আজকে অনেক সুন্দর লাগছে আমাকে। তাদের পেজের শাড়িগুলো আসলে এতটাই সুন্দর যে আমি যেটাই পরি সেটাতেই সুন্দর লাগে। আর শাড়ির সাথে ম্যাচ করে আমি নিয়েছি পুরো এমব্রয়ডারি করা এই সুন্দর রেডি ব্লাউজটা। আপনারাও চাইলে কিন্তু এই সুন্দর শাড়িটা তাদের পেজ থেকে নিয়ে নিতে পারবেন। ইভেন শাড়ির সাথে কিন্তু আপনারা চাইলে ম্যাচ করে কাপল সেটও নিতে পারবেন, মানে পাঞ্জাবিও ম্যাচ করে নিতে পারবেন। ফাল্গুন ফেসবুক পেজটা আমার ডেসক্রিপশন বক্সে মেনশন করে দিয়েছি। আর হ্যাঁ, এই শাড়িটা পরে আপনাদের কাছে কেমন লাগছে, মানে আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, আজকে আমি শাড়ি পরে অফিস করব, যেহেতু বছরের।